নমস্কার, আমি astrologer Sumita Shastri, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণ উপায়। এই বশীকরণ উপায়টি আপনারা করবেন যারা আপনাদের প্রেমিক প্রেমিকার মধ্যে সমস্যা রয়েছে বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম সমস্যা রয়েছে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে একে অপরের সঙ্গে বন্ডিং ফিলিংস ভালো হয় না, বা একে অপরের সাথে সেই মতো কথাবার্তা যোগাযোগ এগুলো ঠিক মতো থাকে না, একে অপরকে ছেড়ে চলে যেতে চাইছে, একে অপরের সাথে যোগাযোগ সম্পর্ক রাখতে চাইছে না। আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ যদি আপনার সঙ্গে কোনো রকম রিলেশান রাখতে চায় না, অনেক বছরের সম্পর্ক আপনাদের, আপনারা একে অপরকে ভালোবাসেন, সেই কাছের মানুষটিকে, ভালোবাসার মানুষটিকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য এই উপায়টি আজকে আমি আপনাদের বলবো। দাম্পত্য জীবনেও সমস্যা হতে পারে, দাম্পত্য জীবনে আপনাদের কলহ অশান্তি লেগে রয়েছে, একে অপরের সাথে সময় কাটান না, একে অপরকে ঠিকমতো বোঝেন না, একে অপরকে গুরুত্ব দেন না, সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। হাজব্যান্ড করতে পারেন ওয়াইফের জন্য, ওয়াইফ করতে পারেন হাজব্যান্ডের জন্য, প্রেমিক প্রেমিকার জন্য, প্রেমিকা প্রেমিকের জন্য, যে কেউ এটা করতে পারেন। আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ আপনার থেকে দূরে থাকতে পারবে না, আপনার কাছে ছুটে আসবে এই উপায়টি করলে। এই উপায়টি আজকে আমি আপনাদের বলবো, একদম ধ্রুব সত্য, এই উপায়টি একদম কাজ হয়। তো আপনারা যদি মনে বিশ্বাস রেখে, ভক্তি রেখে আপনারা করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। ঠিক মতো করবেন, কোনো ভুল চুক করবেন না। যেভাবে আমি আপনাদের বলবো সেইভাবে শুনে ঠিক ঠিক করে আপনারা ভিডিওটি করবেন। যদি কোনো রকম ভুল হয় তাহলে কিন্তু কাজ হবে না। আপনারা ভালো করে শুনবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। শুনে নিয়ে দরকার হলে আপনারা লিখে নেবেন, তারপরে আপনারা কাজটি করুন। তো করতে যে উপকরণগুলো লাগবে আপনাদের, প্রথম লাগছে একটি পেরেক। আপনারা একটা পেরেক নেবেন আর আপনারা সুতো নেবেন, আপনারা লাল সুতো নেবেন, একটা পেরেক নেবেন এবং সুতোটা নিয়ে আপনারা লাল পেরেকের গোটা গায়ে জড়িয়ে নেবেন ভালো করে। জড়িয়ে নিয়ে আপনারা এই ক্রিয়াটি রাতের দিকে করবেন। আপনারা শনিবার রাতে ক্রিয়াটি করবেন। শনিবার দিন রাতে আপনারা করবেন। যদি অমাবস্যা হয়, অমাবস্যা রাত হলে খুব ভালো হয়, অমাবস্যা না হলে আপনারা শনিবার বা মঙ্গলবার কাজটি করবেন। তো রাত্রিবেলা আপনারা এই ক্রিয়াটি করুন। পেরেকের মধ্যে আপনারা ওই সুতোটা প্রথম জড়িয়ে নেবেন, পুরো সুতোটা জড়িয়ে নিয়ে আপনারা আপনার রাত্রিবেলা শোবার সময় আপনার বালিশের নিচে আপনি পেরেকটা রেখে দিন।
পেরেকটা জড়াবার সময় আপনারা যে কাজটি করবেন, তার আগে পেরেকটা জড়াতে জড়াতে আপনারা একুশ বার যাকে আপনি বশ করতে চাইছেন সেই বশ যাকে করবেন তার নাম পদবী সমেত বলবেন। সেটি আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, যে কেউ যাকে আপনি বশ করতে চাইছেন সেই ভালোবাসার মানুষটি, আপনার কাছের মানুষটি, যাকে আপনি, যে আপনার থেকে দূরে চলে গেছে, যাকে আপনি ফিরিয়ে আনতে চাইছেন, সেই মানুষটির নামটা পদবী সমেত একুশ বার বলবেন। পেরেকে সুতোটা কিন্তু জড়াতে জড়াতে, ঠিক আছে? আর আপনারা যেটা করবেন, সেই মানুষটিকে মনে করবেন, সেই মানুষটির পুরো মুখটা, পুরো বডিটা তাকে পুরোটা মনে করবেন, সেই মানুষটিকে পুরোপুরি কল্পনা করবেন, ভাববেন যে সেই মানুষটি আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। এইভাবে আপনি মনে করে কিন্তু কাজটি করবেন, ঠিক আছে? তো এইভাবে আপনি একুশ বার তার নামটা পদবী সমেত বলে তাকে মনে করে পুরোপুরি কল্পনা করে সে আপনার সামনে আছে এইভাবে ভেবে নিয়ে আপনি কাজটি করুন। পুরো সুতোটা আপনি জড়িয়ে নেবেন আপনার পেরেকের মধ্যে, জড়িয়ে নিয়ে আপনি রাত্রে শোবার সময় আপনার বালিশের নিচে আপনি রেখে দিয়ে শোন। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে যে কাজটি করতে হবে, স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনাকে ওই পেরেকটা বালিশের তলা থেকে নিয়ে সুতো সমেত নিয়ে গিয়ে আপনাকে যে কোনো গাছের গোড়ায় পুঁতে আসতে হবে। আমি কয়েকটি গাছের নাম বলবো, সেই গাছগুলো বাদ দিয়ে, যেমন ধরুন বট গাছ, অশ্বত্থ গাছ, তুলসী গাছ, এই গাছগুলোর গোড়ায় পুঁতবেন না। বাকি আপনি যে কোনো গাছের গোড়ায় ওই পেরেকটা সুতো সমেত পুঁতে দিয়ে আসবেন। পোতার সময় অবশ্যই বলবেন যে আপনার ভালোবাসার মানুষ যেন আপনার কাছে ফিরে আসে, আপনাদের মধ্যে যে সমস্যা ছিল সেই সমস্যা যাতে দূর হয়ে যায়, এভাবে আপনি প্রার্থনা করে গাছটার নিচে আপনি পুঁতে দিয়ে চলে আসুন। দেখুন কিভাবে কাজ হয়। সেই আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ যত দূরই আপনার থেকে থাক যাক না কেন, আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, আপনার থেকে সম্পর্ক শেষ করে চলে গেছে, বলেছে কোনো সম্পর্ক রাখবে না, সে দেখবেন আপনার কাছে কেমন ফিরে আসে। যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাছে আবার ফিরে আসবে, আপনার সাথে আবার যোগাযোগ করবে, আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনার সাথে যে রিলেশান আগে ছিল, আপনাদের মধ্যে যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আবার ঠিকঠাক হয়ে যাবে, সমস্যার সমাধান হবে। তো আপনারা অবশ্যই এই ক্রিয়াটি করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন এবং ফল পাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, আর চ্যানেলটি একটু, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন অন্যদের, যাতে করে অন্যরা দেখে উপকৃত হন, যার যার জীবনের সমস্যা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এই উপায়গুলো করে। ভিডিওতে একটু লাইক করে দেবেন, কমেন্ট সেকশনে জয় মাতারা লিখবেন। আজকে এই পর্যন্ত। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।